হ্যালো গাইজ, তো আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আকাশ আর আমার মন খারাপ। আমাদের কেন মন খারাপ চলো আকাশকে গিয়ে জিজ্ঞাসা করি। তো চলো আকাশের কাছে যাই, দেখি ওর কী হয়েছে, কেন মন খারাপ। আকাশ, কি হয়েছে?
ভিডিও কেন করতেছো?
তুমি এখানে বসে আছো একা একাই, ভাবলাম একটু ভিডিও করি। কি হয়েছে তোমার বলো,
একাই একাই বসে আছি, কারণ ভাল লাগতেছে না তাই।
কেন ভালো লাগতেছে না?
কেন তুমি জানো না? এত প্ল্যানিং করলাম, ভাবলাম ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো, রিল বানাবো, কিচ্ছু হলো না।
না আমি জানি না, বলো।
তুমি এখানে কেন আসলে?
আসলাম তোমার মন খারাপ তার জন্য আসলাম, একটু ভাবলাম কি একটু মজা করি। আমার তো হাসি পেতেছে। বলো বলো কি করব, কোথাও ঘুরতে যাবে?
আমি তো যাইতেই চাই ঘুরতেই।
তো বাড়িতে গিয়ে কি বলবো আমি?
কি বললে?
বলবো যে আকাশ আর আমি ঘুরতে যাই।
তাই নাকি? তুমি বললে হবে?
হ্যাঁ হবে, এখন ট্রাই করবো।
কে তুমি?
এখন
কে তুমি? Who are you?
আমি তোমার ওয়াইফ।
হুম, আস্তাগফিরুল্লাহ। তুমি আমার ভাই, তুমি বউ?
অবশ্যই। হ্যাঁ।
সত্যি?
হুম।
আমি জানতাম না এই ক্যামেরার সামনে এইসব উল্টাপাল্টা কথা বলতেছো।
কে উল্টো পাল্টা কথা বলে?
তুমি আমার বউ হও, তাই নাকি?
হ্যাঁ।
কি প্রমাণ আছে তুমি আমার বউ হও?
কি প্রমাণ আছে আমার কাছে?
কি প্রমাণ আছে বলো?
প্রমাণ কি আছে আমি সেটা পরে বলবো, আগে তুমি বলো যাবে কি না।
আর সেইটা তো পরে প্রশ্ন, বাট তুমি যে বললে এত বড় একটা কথা ক্যামেরার সামনে যে তুমি আমার বউ হও, তো আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি তোমার কাছে কি প্রমাণ আছে বা তুমি কিভাবে বলতে পারো তুমি আমার বউ হও?
কি বলতে পারি?
হুম,
এটা মজা করার জন্য বললাম আমি।
তুমি মজা করার জন্য অন্য কোনো বউ হয়ে গেলে।
হ্যাঁ।
তো দেখো গাইস, মায়া, মায়ার মজা দেখো, মায়ার মজা কোন লেভেলের। ও মজা করার জন্য আমার বউ সেজে গেছে।
তুমি এখন খুশি তো?
কেন খুশি?
তুমি আমি ঘুরতে নিয়ে যাবো, চলো।
তুমি ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ আমি নিয়ে যাবো আজকে, চল।
টাকা আছে তোমার কাছে?
হ্যাঁ অনেকগুলো আছে,
কোথায় টাকা পেলে? কার চুরি করলে?
চুরি করে দিছে তো আমায়।
কে দিছে?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
কে দিছে?
তুমি যাবে কি না সেটা বলো।
টাকা কোথায় পেলে?
আমি চুরি করছি তো কি হয়েছে?
হ্যাঁ, তো চোরের সাথে কেন আমি যাবো?
কেন যাবে না?
না, মোটেও না।
না তোমাকে যাইতে লাগবে।
আমার মা বলছে চোরেদের সাথে মেলামেশা করতে বারণ করতে
কেন বারণ করছে এখন?
করছে। চোররা ভালো হয় না তোমার মতো।
আমি কি সত্যি সত্যি চোর? আমি তোমার ভালোর জন্য টাকা চুরি করছি যে ঘুরতে যাব, আর তুমি কি বলতেছো চোরের সঙ্গে ঘুরতে যাবে না? চলো ঘুরতে যাবো। এখন তো ওটো, এখন তো হাসতেছো তুমি, ওটো ওইখান থেকে।
হাসতেছি,
হ্যাঁ হাসতেছো,
এই হাসিটার ভেতর কত কষ্ট লুকিয়ে আছে জানো?
কিসের কষ্ট?
ডায়লগ মারলাম, ডায়লগ মারতে পারি না।
এটা কি ডায়লগ?
হ্যাঁ, না ডায়লগ মারছি।
আমি তো সত্যি সত্যি ভাবছি। ওটো এখান থেকে।
ও
কতক্ষণ ধরে তুমি বসে আছো এখানে
গেস করো,
বলো?
দুই ঘন্টা
না, একদম না,
তাহলে তোমাকে ওঠাইছো না?
একদম না। হ্যাঁ,
তুমি আবার সুন্দর না, তোমাকে আবার
কে বলে আমি সুন্দর? আমি তো পচা, আমি তো কালো।
কমেন্টে কত কত ভালো ভালো কমেন্ট আসে, সুন্দর মায়া নাকি সুন্দর।
তুমিও তো অনেক কিউট,
হ্যাঁ, আমরা গ্রামের ছেলে, আমরা কত সুন্দর।
তুমিও তো অনেক কিউট।
আমি কিউট, thank you, first time কোনো মেয়ে কমপ্লিমেন্ট দিল আমায়।
হ্যাঁ,
এই গাইস তোমরা বলো ঠিক আছে, আমি ও বলতেছে আমি কিউট, আমি কি কিউট সত্যি? আজ পর্যন্ত কোনো মেয়ে একটা আমাকে প্রপোজ করলো না।
তো মায়া তো করছে তোমাকে, তুমি অ্যাকসেপ্ট করো নাই।
ক্যামেরার সামনে এসব বলো না, নাহলে বাকিরা যারা করার ইচ্ছা আছে তারা করবে না কোনোদিন।
আমি তো ওইটাই চাই।
তো কি ভিডিও অফ করো, ঘুরতে যাই তাহলে।
ঠিক আছে চলো।
হুম।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তো তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।